Alright, what is going on everyone, it's your boy F here. বেশ অনেকদিন যাবৎ কিন্তু আমার চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড হয় নাই। অনেকদিন পরে কিন্তু আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করবে এবং আপনারা আমার পাশে আগের মতোই থাকবেন। আমরা হয়তো বা সবাই জানি একটি ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করলে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু থাম্বনেল থাকে, মানে প্রতিটা ভিডিওতেই কিন্তু ইউটিউবের থাম্বনেল থাকে। তো আমাদের মাঝে কিন্তু অনেকের আছে যে একটি চ্যানেলের থাম্বনেল আমাদের পছন্দ হয়ে যায় বা কোনো না কোনো কাজে কিন্তু সেই থাম্বনেলগুলো আমাদের প্রয়োজন হয়। তো থাম্বনেল যখন আমাদের পছন্দ হয়ে যায় তখন কিন্তু কেউ যদি সেই থাম্বনেলটি সেভ করে রাখতে চায় বা তার গ্যালারিতে রাখতে চায় বা পিসিতে রাখতে চায়, সেক্ষেত্রে কিন্তু তারা কি করে, স্ক্রিনশট দেয় এবং সেটি কিন্তু ক্রপ করে সেই থাম্বনেলটি রেখে দেয়। কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু সেই থাম্বনেলটি ফেটে যায় এবং রেজলিউশনও কিন্তু কমে যায়। কিন্তু আপনারা কি জানেন যে আপনারা চাইলে ইচ্ছা করলে ইউটিউবের যেই থাম্বনেলটি আছে, মানে যেই ভিডিওতে থাম্বনেলটি আছে, আপনারা সেই ফরম্যাটেই মানে অরিজিনাল থাম্বনেলের যে সাইজটি, সেই সাইজটি আপনারা ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। তো এই কাজটি কিন্তু আমি আপনাদের কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ফোন দিয়েও কিন্তু সেই কাজটি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রথমে আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সেখানে আপনারা ডান পাশে 3 ডট আইকন পাবেন। সেখান থেকে আপনারা ডেস্কটপ সাইজটি যদি এনেবল করে দেন তাহলে আমি কম্পিউটার থেকে আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে আপনারা আপনাদের ফোন থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন ইউটিউবের থাম্বনেল। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং এখান থেকে এখন আমরা আমাদের একটি পছন্দের ব্রাউজার আমরা ওপেন করে নিব এবং এখান থেকে আমরা চলে যাব একটি ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা একটি ক্লিকের মাধ্যমে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। অথবা কিন্তু আপনারা এই ইউআরএলটি যদি আপনারা টাইপ করেন আপনাদের ব্রাউজারে তাহলেও কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এখন আমরা আমাদের ইউটিউব ওপেন করে নিচ্ছি। তো ইউটিউবে আসার পরে আমাদের যে থাম্বনেলটি প্রয়োজন বা যে থাম্বনেলটি আমরা ডাউনলোড করব সেই ভিডিওটি প্রথমে ওপেন করে নিব, মানে প্লে করব। তো এখান থেকে আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি এবং এই চ্যানেল থেকে আমি একটি থাম্বনেল ডাউনলোড করে নিব, মানে আমার ভিডিও থাম্বনেল আমি ডাউনলোড করব। তো আমি এখান থেকে আমার একটি ভিডিও প্লে করছি, অ্যাড চলে আসলো। তো নেক্সট মানে স্কিপ অ্যাড, এবং এখান থেকে এখন আমাদের ভিডিওর কিন্তু ইউআরএলটি কপি করতে হবে, মানে লিঙ্কটি আমাদের কপি করতে হবে। তো লিঙ্ক কপি করতে চাইলে আপনি শেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু কপি করে নিতে পারেন।
অথবা কিন্তু আপনাদের যে উপরে যে লিঙ্কটি, এটিও কিন্তু আপনার এই ভিডিওরই লিঙ্ক, তো এটিও আপনারা কপি করে নিতে পারেন, দুটি কিন্তু একই সিস্টেম। তো ভিডিওটি স্টপ করলাম এবং আমরা আমাদের সেই ওয়েবসাইটে চলে যাব এবং এখানে আমাদের সেই ইউআরএলটি আমরা পেস্ট করে দিব, মানে লিঙ্কটি পেস্ট করে দিব। তো পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর যে থাম্বনেল এটি কিন্তু চলে এসেছে। তো এখানে কিন্তু অনেকগুলো থাম্বনেল দেখাবে। তো সবার নিচে যদি আমরা একটু চলে আসি, তো বড় করে দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটি কিন্তু আমাদের ভিডিও সেই থাম্বনেল, আপনাদের দেখানো হয় নাই, তো আমি ব্যাক আসতেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিও সেই থাম্বনেল, এই যে ভিডিও থাম্বনেল দেখতে পাচ্ছেন এবং এই যে থাম্বনেল, একটাই কিন্তু থাম্বনেল। তো আমাদের থাম্বনেল চলে এসেছে। তো আমাদের এই ফটোর উপরে যদি আমরা মাউসটি রেখে যদি মাউসের ডান পাশে আমরা ক্লিক করি তাহলে সেভ ইমেজ অ্যাজ এখানে আমরা পাবো, এখানে আমরা ক্লিক করব এবং কোথায় আমাদের ফটোটি আমরা সেভ করব সেই লোকেশনটি আমি দেখিয়ে দিব। তো আমি এখানে ডাউনলোড দেখিয়ে দিচ্ছি, মানে ডাউনলোড ফোল্ডারে আমার ফটোটি সেভ হবে এবং সেভ, আমাদের ফটোটি কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আমি যদি মাইনাস করে দিই এবং যদি আমি চলে যাই আমাদের ডাউনলোড অপশনে, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই থাম্বনেলটি এখানে চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই ভিডিও থাম্বনেলটি। তো এখানে কিন্তু আমাদের এই থাম্বনেলের কোনো ধরনের রেজলিউশন কমবে না, আমাদের যেই মানে থাম্বনেলটি ছিল ইউটিউবের যেই সাইজে সেম সাইজ কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এতটুকুই, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এমন নিত্য নতুন ভিডিও পেতে এবং আরও টেকনোলজি বিষয় ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার চ্যানেলে কিন্তু আরও টেকনোলজি বিষয় অনেক ধরনের ভিডিও আছে, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু টেকনোলজি বিষয় অনেক উপকৃত হবেন। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও দেখা হবে, কথা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।